বিডি নিউজ টোয়েন্টি ওয়ান আমি হাতে গেছি হাটে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি সবথেকে থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক পর আমি অটো পাইছি অটোতে উঠছি মেয়ের বাজার নামছি নামিয়ার পরে মনে চাইলো যে আমি আমার ওই জয়দেবপুর যাই দিয়া জয়দেবপুর গেছি এরপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি বাসে উঠে তারপরে কোন জায়গায় জানি শ্যামলি না জানি কোন জায়গায় নামাইছে এইখান থেকে আমি আরেকটা বাসে উঠে গাফ তুলে গেছি ওইখান থেকে আমি মনে চাইলো যে আমি টিকিট করি যা বল আমার খেয়াল যাই পঞ্চগড় যাই পঞ্চগড় গভীর অনেক রাত্রে পঞ্চগড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোন দিকে হাঁটতেছি আমি জানি না আমি না হাঁটতেছিলাম এরপরে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন্স এগুলি হাঁটিয়া পার হইয়া গেছে পার হইয়া গিয়া এক পর্যায়ে আমি একটা শিকল করিয়া করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি উপস্থান করতে বসলাম উপস্থান করতে বসিয়া তারপরে প্রস্তাব করলাম আর লুঙ্গি পায়জামায় প্রস্তাব লাগলো এরপরে জামায়ও লাগলো তো পায়জাম জামা খুলে ফেলাম আর আমার খুললাম কিন্তু খোলার পরে আবার করতে হইবে এই জিনিসটুকাই ঠান্ডায় ঠান্ডায় শুয়া বললাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া তারপরে আমার এটা কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা সে আমার নেয় খালি যা মাথায় আসতেছে তা করতেছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি অনেক ক্লান্ত আমি অনেক ক্লান্ত আমারে কাঁচের কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানায় মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা হয়েছে আমার অনেক কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন আমারে গত আপনি না বসলে খতিব সাহেবদের সবাই আমি সাবধান করার জন্য বলতে চাই আপনারা সবাই খতিব আইম খোতা বা এবং ওলামা মানুষ সর্বস্তরের দিনের ক্ষেত মধ্যে যারা আছেন আপনাদেরকে আমি সতর্ক করতে চাই আপনারা আপনারা সবাই সতর্ক থাকবেন কাকে কোনখান দিয়ে কবে কে কীভাবে কী করে এটা আপনারা জোকের কাজ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয় আপনারা এরকম থাকতে হবে আর আমি কোনো বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি কিন্তু আমি কোন রকমের রাজনৈতিক দলের সদস্য না আমার একটা দল আছে ওই দলটার নাম হইল উলায় কালা আল্লাহর দল ছাড়া আমার দল নাই ইসলাম নিয়া ইসলাম নিয়া যে যদ্দুর খেদমত করে আমি তাকে তদ্দুর ভালোবাসি তবে সুদ ঘুষ মদ জেনা ব্যবচার জুলুম এগুলির ব্যাপারে এই পঁয়তাল্লিশ বছর এই জীবনের জীবনে সচ্ছার ছিলাম আমারে এই অত্যাচারের পরে। এই মহিবুল্লার কণ্ঠ স্তব্ধ করা যাবে না আমার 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 এই ষাট বছরের জীবন কাছে আর কয়দিন আর বাঁচবো আমারে যেইভাবে মহাসড়কে আমি রাখছে মায়ের ভিটের পরে অত্যাচারের পরে একটা গাড়ি গেলে আমি শ্বাশুয়ের যাইতাম গত পরশু রাত্রে আমারে গত গত ডিসেম্বর মাস ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই চারটা মাসে আমরা আমারে সাইটটা সিটি দিছে চারটা সিটি দিছে বেনামে প্রথম সিটি রাখছে আপনি করিয়া এরপরে লাগছে তুমি করিয়া এরপরে দুইটা চিঠি লাগছে তুই করিয়া লাগছে যে অনেক লম্বা তো আপনার সংক্ষেপে যে কথা মনে আছে ওই কথা বলি এক নম্বরে লেগছে আপনারা সবাই টার্গেটে আছে ইমাম সাহেবেরা ইমাম সাহেবেরা ক্ষতি মাওলামা ঘুমাইয়েন না আমি বুড়া মানুষ আমাকে এইভাবে টার্গেট করছে আমি আর কোন কাজে লাগি বুড়া মানুষ করতে পারি একটু দৌড়ে তোতে পারি না আমি ব্রেন টিউমার অপারেশনের রুগী কিডনি অপারেশনের রুগী দুর্বল আমাকে যেভাবে টার্গেট করছে আপনারা কেউ মুক্ত না আপনারা খেয়াল করেন লাগছে যে এক নম্বরের দাবি না এটা আদেশ করছে তুই এবং আমার কমিটির সেক্রেটারি কেশিয়ার সহ সবের লেগছে যে তোরা তোর ক্ষতি বেরে বললে দে এবং আমাকে লেগছে ক্ষতি তুই এক নম্বরের আদেশ হইল অখণ্ড আপনারা খুব কান খুলে শোনেন মনে রাখতে চেষ্টা করবেন পয়েন্টগুলি অখণ্ড ভারত মাতার পক্ষে কথা বলতে হবে কারণ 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 পূর্ববঙ্গে বাংলাদেশ স্বীকারই করে নাই লেগছে পূর্ববঙ্গের ভারত ছাড়া আপন কেউ নাই এই এক দুই নম্বরে লেগছে দুই নম্বরে লেগছে ইসকনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে তুই মিম্বরে বৈশাখ কৌশলে কথা বলবি কৌশলে কৌশলে এক পক্ষে আমার কথা কইতে হইবে আবার আদেশ করছে কৌশলে কথা বলবি এবং বলবি তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না এইভাবে তুই কথা বলবি তিন নম্বরে লেখছে বাংলাদেশের সকল ধর্মভিত্তিক দল বিএনপি এবং এনসিপির বিরুদ্ধে কৌশলে কথা বলবি আরও লেখছে এনসিপি এনসিপি পূর্ববঙ্গের সবচেয়ে বড় শত্রু আর ধর্মভিত্তিক দলগুলির বিরুদ্ধে কথা বলবি তিন চার নম্বরে লেখছে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে কোনো বাধা নাই এটা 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 তুই মিম্বারে বসে এই মাসলা দিবি এরপরে লেখছে তোদের বাইতুল মোকার্রামকে ঘুরিয়ে দেওয়া হবে আমাদের আমাদের কথা মতো আমাদের কথা মতো যদি তোরা চলস এবং এই সেক্রেটারি ক্যাশিয়ারের আদেশ করছে তোর তোদের ক্ষতি বেড়ে চাপ দিয়ে যদি এই কথা বলাস তাইলে তোদের প্রত্যেকের প্রত্যেককে এক কোটি রুপি করে দেওয়া হবে টাকা লেখে নাই রুপি লেখছে এক কোটি রুপি আর প্রথমেই যে লেখছে লেখছে টিএনটি কেন্দ্রীয় মসজিদের আধিকারিক আর এর কোন দেশের ভাষা আপনারাই বুঝিয়া নিয়েন বাংলাদেশের বাংলাদেশে কর্মকর্তা অভিসার বা দায়িত্বশীল এরকম লেখে কিন্তু ওই সমস্ত দেখে দেশে লেখে আধিকারিক লেখছে টিএনটি কলোনি মসজিদের আধিকারিক তোদের বলসি তোদের ইমামেরে এর আগে দশটা সিটি দিচ্ছে আসলে দিছে সাইটটা লেখছে দশটা সিডি দিসি সে একতর মূল্য দেয় নাই তবে তার জীবন